আসসালামু আলাইকুম গাইজ, গত কিছুদিন আগে আমাদের চণ্ডীপুরের একটি পোস্ট প্রচণ্ড পরিমাণে ভাইরাল হয়। সেটা হচ্ছে আমার পিছনের সেই সুপারি গাছগুলা। এগুলো হচ্ছে আমাদের চন্ডিপুর 5 নং চন্ডিপুর বকুলতলা বাজারের পাশেই হেদু চেয়ারম্যানের বাড়ি বলা হয় এটাকে। তো আসলে অত্যন্ত সুন্দর একটা মনোরম পরিবেশ এই জায়গাটা। আর পিছনে সারি সারি সুপারি গাছ। আমাদের চন্ডিপুর আসলে সুপারি গাছের জন্য বিখ্যাত, এটা হয়তো অনেকে জানে না। তো আমরা আসলে এই পোস্টটা দেখার পর আমরা ভাবছিলাম একটা ভিডিও করব, তো মানে করব করব করে করা হয়নি। তবে আজকে চলে আসছে আপনাদের পুরো সুপারি বাগান এবং চন্ডিপুরের ছোটোখাটো সামান্য একটা অংশ আজকের ভিডিওতে আপনাদের দেখাবো। আশা করি পুরো ভিডিওতে আপনাদের অনেক সুন্দর লাগবে। তো দেখতে থাকেন সুপারি গাছগুলো। আর এই হচ্ছে মরহুম হেদায়েতুল্লাহ চেয়ারম্যানের কবর। তো এই দিক দিয়ে পুরো এলাকাটাই ওনার। তো এখানে পুকুরের মতো করে এখন মাটি খনন করা হচ্ছে। কে বলতেছে চন্ডিপুর সুন্দর না? চন্ডিপুরের আসল সৌন্দর্য তো এখনো বাকি। তো আপনারা যদি চান আমরা চন্ডিপুরের প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা জায়গায় গিয়ে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। তো আপনারা আসলে কমেন্ট করবেন চন্ডিপুরের সৌন্দর্য দেখতে চান কিনা। তো দেখতে থাকুন আর পেজের সাথে চোখ রাখুন। আমরা রেগুলার গ্রাম্য ভিডিও এবং রামগঞ্জ শহরটাকে অন্যভাবে ফুটিয়ে তুলবো। তো দেখে টাটা, বাই বাই।